জেনে গেছে, জেনে গেছে আমার আর দাদার অবৈধ সম্পর্কের কথাটা বোধহয় সবাই জেনে গেছে, জেনে গেছে শুভ আর বন্নি। সেই জন্য আমার স্বামী আমার কন্যা না এসে মদ ধরেছে, মদ।
किसी ने मेरा तोड़ा, बर्बादी की तरफ ऐसे मोड़ा, ऐसा किसी ने मेरा तोड़ा, बर्बादी की तरफ ऐसे मोड़ा।
তুমি মদ খাচ্ছ? মদ?
সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমি খাচ্ছি তরল আগুন।
আগুন?
Yes my sweet darling, yes. তুমি যদি ওই দিনের 20 ঘন্টা হোটেলে থেকে তোমার এই দেহের কাঁচা মাংস বিক্রি করতে পারো, তাহলে আমাকে তো একটু তরল আগুন খেতেই হবে।
ছি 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 ছি, নিজের স্ত্রীর সম্বন্ধে এরকম মাঝে মাঝে কথা বলতে তোমার ভালো লাগে?
আর তোমারও কি ভাই বৌমা হয়ে যাওয়ার পরও এই বয়সে এই রকম সাজ পরে ওই ভাসুরের জন্য ঘর বার হতে তোমারও কি ভালো লাগে?
আমার প্রতি তোমার এই হীন মানসিক শিক্ষা নিয়ে তুমি বড় হয়েছো।
হ্যাঁ, এই শিক্ষাটা ছিল বলেই না তোমাদের সবকিছু জানার পরও আমি তোমাকে স্ত্রী বলে মেনে নিয়েছি। আর ওই দাদাকে দাদার সম্মান দিয়ে আমি এখন ওই বাড়িতে আছি। অন্য কেউ হলে তোর মতো ব্যভিচারিণীর গলা টিপে না খুন করতো রে, খুন।
কি করতে?
না ছাড়বো না। সহিষ্ণু মন্ত্রে দীক্ষা নিয়ে তোদের অনেক বেয়াদবি আমি সহ্য করেছি। এই লোক সমাজে সেজেছি আমি কাপুরুষ, তাই তোকে মেরে ভাই আর ভাই বোমদের সবকিছু দিয়ে আমি জেলে যাবো, জেলে। এই শালি দাদা, তুমি আমাকে বাতাও। আরে শালি, তোর জন্য একটা চোখ আমার নষ্ট হয়ে গেছে। আজ আমি তোকে ছাড়বো না শালি, একদম মেরে ফেলবো।
জানো দাদা, মদকে মাথায় করছিস কেন?
তুমি যদি সবসময় রূপসী ভাতৃবধূর পেছনে লেগে থাকো, তাহলে আমাকে তো একটু মাতলামি করতেই হবে।
তোর মতো মাতালকে আমি এ বাড়িতে ঠাঁই দেবো না।
আজ আমি তোমার কোনো কথা গ্রাহ্য করবো না।
এই, তুই জানিস না এখন আমার নামে বাঘে গরু তো এক ঘাটে জল খা।
আর তুমিও কি ভুলে গেছো এই এলাকার মানুষ আমার কথা এক হয় এক? Yes mister Turban Ghoshal, yes. আমার উপর বেশি দাদাগিরি করতে চাইলে না, তাহলে মদের বোতলটা ভেঙে আমি তোমার সব খেলা শেষ করে দেবো, সব।
তোমার তুমি কি দাদার পেটে বোতল ঢুকে দেবে?
হ্যাঁ হ্যাঁ, তাই দেবো, তাই দেবো। আর সঙ্গে সঙ্গেও না তোকেও আমি খুন করবো, খুন।
তাহলে আমারও শেষ কথাটা শুনে নেই। এই বিশাল সম্পত্তি, গাড়ি, বাড়ি, টাকা কড়ি সব আমার, আমার। এর একটা কানা কড়িও তোকে না দিয়ে সবকিছু তোকে বঞ্চিত করে সারা জীবনের মতো এই বাড়ি থেকে তোকে আমি তাড়িয়ে দিলাম।
এটা যে তুই করবি সেটা আমি জানতাম রে লম্পট। এতদিন সবকিছু জোরপূর্বক আমার অধিকার করে নিয়েছিস, তাই যাওয়ার বেলায় না আমার এই ব্যভিচারিণী বউটাকে আমি তোকে দিয়ে দিলাম।
না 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 না,
আবার আমি একদিন ফিরে আসবো, আর সেদিন হবে তোদের মতো পাপীদের মহাপাপের মহাজবনিকা।
চলে গেল।
আরে ভালোই হলো, আমাদের চলার পথটা পরিষ্কার হয়ে গেল।
তার মানে
থাকবো না, থাকবো না, থাকবো না, আমি আর এই বাড়িতে থাকবো না। এটা পাপের প্রাসাদ, এই প্রাসাদে যে আসবে সে তার চরিত্র হারিয়ে ফেলবে। না হলে আমার এতদিনের ভালোবাসা।
তুমি কি বলছো শুভ?
না মানে তেমন কিছু নয়।
আরে তোর কি হয়েছে বলবি তো?
না না দাদা, কিচ্ছু হয়নি।
কিন্তু বন্নি কোথায়?
হয়তো শিব মন্দিরে পুজো দিতে গেছে।
আরে সে তো সেই সকালবেলা, এখন তো সন্ধ্যে হলো এখনো পর্যন্ত।
আরে বাবা, আমি কি করে জানবো, হয়তো বাপের বাড়িতে গেছে।
কিন্তু সে তোমাকে কিছু বলে যায়নি?
মেজে বৌদি, এবারের কালচারে কেউ কোনোদিন কাউকে কিছু জানিয়ে যায় নাকি? তুমি মেজদাকে কিছু জানাও, বর্দা আমাকে কিছু জানায়, তাই বন্যিও জানানোর প্রয়োজন মনে করেনি। তাছাড়া আমি বাড়িতে ছিলাম না, আমি ছিলাম কারখানায়। অতএব
ঠিক আছে ঠিক আছে, ও ব্যাপারে কোনো কথা বলার প্রয়োজন নেই। স্বাধীন যুগের মেয়ে স্বাধীনভাবে চলাফেরা করুক।
হ্যাঁ সে তো চলবেই, আর সে পথে যে বাধা দেবে তাকে বাড়ি ছেড়ে বেরিয়ে যেতে হবে। আমি যাব না, প্রয়োজন পড়লে কোমরের বেল্ট খুলে মেরে করবো পরিবর্তন।
আরে এইভাবে চিৎকার করছিস কেন, কি হয়েছে বলবি তো?
না না, তেমন কিছু হয়নি, তেমন কিছু হয়নি। আসলে পিয়ন এসে আমার হাত এই চিঠিটা দিয়ে বললে আপনাকে দিতে। এই নিন দাদা।
আমাকে দাও, আমাকে দাও, দেখিয়ে দেখিয়ে আছে।
ভালো করে দেখে বলতো সব ওটা কার চিঠি?
দাদা, আমাদের যে প্রোডাক্ট রোল উঠে গেছিল সেগুলো ধরা পড়েছে, তাই কলকাতা পুলিশ লাইন থেকে টেলিগ্রাম পাঠিয়েছে, আমাকে এক্ষুনি যেতে হবে।
তাহলে আর এক মুহূর্ত দেরি না করে এক্ষুনি বেরিয়ে পড়।
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো যাবো।
হ্যাঁ তাই যাও ভাই, তাই যাও, কারণ সমস্ত ব্যবসাটা তো তোমার নামে, তুমি না গেলে যে সমস্ত মাল উদ্ধার হবে না।
হ্যাঁ, আর মাল উদ্ধার না হলে আমাদের লসটা পূরণ হবে না। তাই তুই তাড়াতাড়ি তৈরি হয়ে নে, আমি ড্রাইভারকে গাড়িটা বার করতে বলছি, কেমন?
এবার কিন্তু আমি ঠিক কাজটা করতে ভুল করিনি। কি মেম সাহেব, এরপর আর আমাকে কোনো ধমক দিতে পারবে না।
যত সব। তা হ্যাঁ গো ভাই, তুমি আর দেরি করো না, আমি তোমার সমস্ত জামা কাপড় গুছিয়ে রেডি করে দিচ্ছি, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে চলে এসো, কিন্তু দেরি করো না, তাড়াতাড়ি চলে এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো যাবো। আমি আর এই বাড়িতে থাকতে চাই না, কারণ নিজের চোখে যে দৃশ্য দেখেছি তারপর আমি বন্যের মুখদর্শন করতে চাই না।
কি হয়েছে শুভ? আমি দেখলাম মেজদি ব্যাগে তোমার সব জামা কাপড় পরে দিচ্ছে, আর আমাদের প্রাইভেট কারটা ওই গেটের বাইরে দাঁড়িয়ে আছে। কি হলো শুভ?
তুমি আমাকে ছোবে না, তোমার দেহে রাশি রাশি পাপ।
কিন্তু কেন শুভ? কি পাপ আমি করেছি শুভ?
সারাদিন বাড়ির বাইরে থেকে সন্ধ্যাবেলা ছন্ন ছাড়ার মতো বাড়িতে এসে এই প্রশ্নটা আমাকে না করে নিজেকে জিজ্ঞাসা করো, তুমি কি পাপ করেছ?
শুভ, আমি কোনো পাপ কাজ করিনি শুভ। একজন অচেনা অজানা মানুষকে কে যেন পেছন থেকে এসে জোরে একটা লাঠির আঘাত করলো, আর সে গুরুতর আহত হয়ে পড়ে। আমি তাকে ছুটে নিয়ে যাই হসপিটালে, আর ওই হসপিটাল থেকে আমার বাড়ি ফিরতে ফিরতে একটু সন্ধ্যা হয়ে গেল শুভ। এতে যে কোনো পাপ নেই শুভ, কোনো পাপ নেই।
কিন্তু আমি নিজের চোখে দেখেছি ওই লোকটা তোমাকে জড়িয়ে ধরেছে।
শুভ, এগুলো সব তোমার ভুল ধারণা, ভুল ভুল ভুল। দুর্গা প্রতিমাকেও তো অনেকে আবেগে জড়িয়ে ধরে শুভ। তাহলে কি তুমি বলবে সেখানেও কোনো পাপের স্পর্শ আছে?
বন্নি,
না না শুভ না। এই আমি তোমার পা ছুঁয়ে বলছি শুভ, আমি কোনো পাপ কাজ করিনি শুভ, করিনি। বরং ওই অচেনা অজানা মানুষটা নিজে আহত হয়ে আমার প্রাণ সে বাঁচিয়ে দিয়েছে শুভ।
একথা আমি বিশ্বাস করি না।
কিন্তু কেন কেন শুভ, আমাকে একটা বার বলে দাও, কেন কেন কেন? সামান্য একদিনে সামান্য একটা দৃশ্য দেখে তোমার আমার প্রতি এত অবিশ্বাস কেন হলো বলো, কেন হলো?
হলো হলো হলো, কারণ আমি তোমাকে ভালোবেসেছিলাম,
শুভ,
বিশ্বাস করেছিলাম, কিন্তু কিন্তু নিজের চোখের দৃশ্য দেখার পর আমি বলছি, তুমি একটা কুলোটা, তুমি একটা গণিকা, তুমি একটা চরিত্রহীনা।
শুভ, না শুভ না। তুমি আমাকে কি কলঙ্ক দিলে শুভ? আমি যে আমার এই মুখ আর সমাজে দেখাতে পারবো না শুভ। শুভ, তুমি আমার দিকে একবার একবার চেয়ে দেখো না শুভ। আমি যে তোমার সেই আগের বন্যে আছি শুভ। আমার দেহে যে কোনো কলঙ্কের দাগ নেই শুভ, নেই।
তবুও আমি নতুন করে ভালোবাসার ফুল ফোটাবো না। তাহলে বলো বলো, ওই শিব মন্দিরের ছেলেটা, ছেলেটা তোমার কে?
আমি তোমাকে সব বলবো শুভ, সব বলবো, তবে এখন আমি তোমাকে কিচ্ছু বলতে পারবো না, কিচ্ছু না। তবে হ্যাঁ, সঠিক সময় আসলে আমি নিজে তোমাকে সব জানিয়ে দেবো শুভ, সব।
তাহলে সঠিক সময় আসলে আবার আমি আসবো।
না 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 না, শুভ যেও না, শুভ যেও না, শুভ দাঁড়াও।
এখন আমি কলকাতায় চললাম।
সুমদা কোথায় চলে গেল বৌদিমণি?
কলকাতায়।
কতদিনের জন্য যাবেন
আরে বাবা, এত প্রশ্ন করে তোমাদের কি লাভ বলো তো?
লাভ, আমি তোমাকে পাহারা দেব।
প্রহরার মধ্যে থাকার মতো মেয়ে কিন্তু আমি নই ভোলো।
সেটা আমি জানি, কিন্তু স্বামী বাড়িতে নেই তো।
বেশি বাড়াবাড়ি করতে যেও না বিটকেল।
তাই তোমার মেয়ে তো বাড়ি ছেড়ে চলে গেছে।
যাকে জোরে বলেছিলে সেই মহাপুরুষটাও লাঠি খেয়ে রক্ষা।
চুপ করে যাও ভোলো,
হ্যাঁ, তারপর তোমার সীমাবন বর্তমানে তোমার চরম শত্রু হয়ে দাঁড়িয়েছে।
এটা কিছুতেই হতে পারে না।
হতে পারে না না হয়েছে। তোমার সীমাবনই তো সে ভিখিরি ছেলেটার সঙ্গে জড়াজড়ির দৃশ্যটা আমার ভাই শুভকে দেখিয়ে দিয়েছে।
আমি আপনার এ কথা কিছুতেই বিশ্বাস করি না।
তাই শুভ তোমাকে গণিকা ভেবে শত্রু পুলিশ রেখে পালিয়ে গেছে।
কোথাও যায়নি, কোথাও যায়নি শুভ, কোথাও যায়নি। ও যখন ও নিজের ভুলটা বুঝতে পারবে তখন ঠিক আমার কাছে ফিরে আসবে শুভ, ঠিক ফিরে আসবে।
কিন্তু ততক্ষণ যে আর আমরা তোমাকে বাঁচিয়ে রাখবো না সোনা।
এই দুর্বল ঘোষাল, আর এক পাও আমার দিকে এগোবি না কিন্তু বলে দিলাম। তাহলে কিন্তু আমার মা বাবা তোদেরকে পুলিশের হাতে ধরিয়ে দেবে।
আরে পুলিশকে তো আমি খবর দিয়েছি, এক্ষুনি পুলিশ এসে পড়বে। কিন্তু পুলিশ আসার আগে তোর জীবনের একটা চরম সত্যি কথা আমার কাছ থেকে জেনে নে।
কি সত্যি?
যাদেরকে তুই মা বাবা বলে ডাকিস না, তারা তোর আসল মা বাবা নয়। তুই হলি একজন জজ সাহেবের মেয়ে, যে জজ সাহেবের পুরো ফ্যামিলিটাকে আজ থেকে 20 বছর আগে আমি নিজের হাতে খুন করেছিলাম। তাহলে শয়তানের শয়তানিটা দেখাই।
হাসবেন না, হাসবেন না। আরে বাবা, কাউকে মেরে কেউ এভাবে হাসতে পারে না, তাতে যে লোকে সন্দেহ করবে। তার চেয়ে আপনারা সবাই মিলে জোরে জোরে কাঁদুন, আর আমি ততক্ষণ লাশটাকে দেখি।
হায় হায় রে, এ কি হলো রে?
সে যে কাজের উন্নয়নের কাণ্ডারি।
নিজে বিষ খেয়ে আত্মহত্যা করেছে। ইয়েস, টাকা যখন নিয়েছি তখন নেবো, খারাপি করবো না। দেওয়ার পর বলো বিটকেন, লাশটাকে আমার জিপে তুলে দিয়ে চলো, ওকে আমরা নদীর জলে ভাসিয়ে দিই।
যান অফিসার যান, লাশটাকে নদীর জলে ভাসিয়ে দিন।
শুভ, তুমি?
হ্যাঁ আমি।
শুভ, শুভ তোর মাথায় ব্যান্ডেজ করো ভাই।
তোমার গাড়ির ড্রাইভার যে আমাকে খুন করতে চাইছিল,
হ্যাঁ খুন কেন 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 কেন?
কারণ আমি গাড়িতে বসে ফোন করে জেনে ফেলেছিলাম কলকাতা থেকে কোনো টেলিগ্রাম আসেনি, সবই তোমার নাটক। আর এই কথাটা ডান জানতে পারায় ড্রাইভার অ্যাক্সিডেন্ট করায়, কিন্তু আমি মরিনি, কপালের সামান্য চোট পেয়ে ফিরে এসেছি। এখন বলো, বলো বন্নি কোথায়?
বন্নি তোমার দেওয়া বদনাম সহ্য করতে না পেরে
বিষ খেয়ে আত্মহত্যা করেছে।
তোমরা তাকে খুন করে গুম করে দিয়েছ। তাহলে কারোর মৃত্যুর পর তোমরা এভাবে এক হয়ে হাতাহাতি করতে পারবে না। একদম আমার নাম ধরে ডাকবে না। যেখানে স্বার্থের জন্য তোমরা আমাকে মারার চেষ্টা করতে পারো, সেখানে তোমরা বন্যিকেও মেরে ফেলেছ।
ঠিক আছে ঠিক আছে, এতবার করে যখন জিজ্ঞাসা করছিস, এত দুঃখ করছিস, তখন আমি স্বীকার করে নিচ্ছি তোর বউকে আমি মেরে দিয়েছি। কি করবি কর?
দুর্গম ঘোষাল, এইবার দেখ আমি তোর কি ব্যবস্থা করি। তোর সমস্ত কুকীর্তি আমি সবাইকে, জনগণ, মিডিয়া, প্রশাসন সবাইকে জানিয়ে দেবো।
তার আগে আমি তোমাকে বাড়ি থেকে বের করে দেবো।
পারবে না, পারবে না, পারবে না, কারণ আমি এবারেরই ছেলে।
না না, তুই এই বাড়ির ছেলে নস। আমার বাবা তোর জন্মদাতা বাবা নয়। তুই হলি একজন বেওয়ারিশ, একটা বেজন্মা।
কি বলে গেল, কি বলে গেল? আমি একটা বেওয়ারিশ, আমি একটা বেজন্মা। পৃথিবী, পৃথিবী তুমি আমার পায়ের নিচ থেকে সরে যাও। আকাশ তুমি আমার মাথার উপর ভেঙে পড়ো। রৌদ্র তুমি তোমার প্রখর তাপে আমাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দাও। বর্ষা তুমি মহাপ্লাবন আমাকে ডুবিয়ে দাও। আমি যে বাঁচতে চাই না।
এখন এখন তুমি বলে দাও, কে কে আমার বাবা, কে কে আমার মা? আর আজ সব থেকে যে আপন সেই বন্যিও হারিয়ে গেছে। বন্নি, বন্নি তুমি ফিরে এসো, বন্নি, বন্নি তুমি ফিরে এসো। শূন্য বুকে পাখি মোরাই ফিরে আয়, ফিরে আয়, তোরে না হেরিয়া সকালের ফুল অকালে ঝরিয়া যায়। তুই নাই বলে ওরে উন্মাদ কন্দুরন আকাশের চাঁদ, তুই নাই বলে ওরে উন্মাদ কন্দুরন আকাশের চাঁদ, কেঁদে অবিরল করুণ বিষাদে, কেঁদে অবিরল করুণ বিষাদে, কাছে আয় ফিরে আয়। বন্নি।